Guys, welcome back to my channel, welcome to new blog. আশা করছি তোমরা ভালো আছো, আমি খুব ভালো আছি। আজ হচ্ছে কৌশিকী অমাবস্যা, যদি উচ্চারণে কিছু ভুল হয়ে থাকে তো মানিয়ে নিও। তো যাই হোক, আজকে হচ্ছে কৌশিকী অমাবস্যা। তো আজকে যাব হচ্ছে একটা মন্দিরে, ইচ্ছা আছে, তো দেখা যাক যেতে পারি কিনা। তো সেই ব্লগটা তোমাদের সঙ্গে যদি যাই তো শেয়ার করব। তো চলো দেন আজকে এখান থেকে ভিডিওটি শুরু করলাম। তো
এখন আমি বেরিয়ে পড়েছি, আমাদের ময়লাখোলায় দাঁড়িয়ে আছি। এখান থেকে টোটো ধরবো, দেন তারপরে যেতে হবে। তো বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, টোটোয় উঠে পড়েছি, দেখতে পাচ্ছ টোটোয় আছি। তো এটা হচ্ছে I love Basirhat, আমাদের পার্ক। তো এখন ব্রিজের ওখানে নামিয়ে দিয়েছে, ব্রিজের পার হয়ে ওপারে যেতে হবে। ওই জায়গা দিয়ে তোমাদের দেখানোর চেষ্টা করছিলাম, বাট অতটা ক্যামেরায় আসছিল না। তো আমি কাছাকাছি চলে এসেছি, পৌঁছেও গেছি, জাস্ট আর একটু গেলে পৌঁছে যাব। তো এখানে দাঁড়িয়ে আমি তোমাদের সঙ্গে কথা বলছি, কিন্তু ফাইনালি আমাকে সব ভয়েস দিতে হচ্ছে অ্যাকচুয়ালি। কারণ কি হয়েছে, গান চলছিল, আর গান চললে তো জানোই যে কি হবে, কপিরাইট চলে আসবে। সেই জন্যে এটা হচ্ছে গেট সাজিয়েছে, খুব সুন্দর লাগছে। আর এটা আমি ফার্স্ট বার আসলাম, তো ফার্স্ট বার আসলাম এবং তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর হ্যাঁ, কোথায় গেছি সেটা হচ্ছে আমাদের সংগ্রামপুর, মানে আমাদের নদী পার হয়ে যেতে হয়, সংগ্রামপুর মন্দিরে এসেছি। তো এবার এই লাইন দিতে হবে, প্রচুর লাইন পড়েছে, প্রচুর, কি বলবো। তো এখান থেকে মানে মন্দির থেকে আমরা 8টা 20-তে লাইন দিয়েছি, আর মন্দিরে প্রবেশ করেছি 9টা 44-এ। বেশ অনেকটা টাইম লেগেছে, আর কি বলবো, প্রচুর প্রচুর টাইম লেগেছে, অনেক ভিড় ছিল। না দেখলে বিশ্বাস করবে না, টাইমটা দেখেই তো বুঝতে পারছো আর শুনে বুঝতে পারছো যে কতটা টাইম মানে <laughs> লেগেছে। তো দেন এই লাইন দেবো, দিয়ে এবার তারপরে মন্দিরে পুজো দিতে যাবো। আর প্রথমবার এসছি, আর মা কালীর প্রথমবার এসছি বলতে এই কৌশিকী অমাবস্যাতে প্রথমবার এসেছি। এমনি মন্দিরে তো এসেছি 2-3 বার, কিন্তু এই কৌশিকী অমাবস্যাতে এই প্রথম আসলাম এবং ঠাকুরকে পুজোও দেবো, তো লাইন তো দিতেই হবে, তাই না? তো চলো লাইনে গিয়ে দেখি। তো ফাইনালি আমি লাইনে দাঁড়িয়ে পড়েছি, আমরাই সবাই লাস্টে দাঁড়িয়েছি, কিন্তু লাস্টে দাঁড়াতে দাঁড়াতে জাস্ট মিনিটও হয়নি, তার মধ্যে আবার আমাদের পিছনে অনেক লাইন হয়ে গেছে। তো অনেক ভিড়, অনেক ভিড়। আর এই লাইন ঠেলে মাকে পুজো দিতে হবে, তো পুজো তো দিতে এসেছি, মাকে পুজো দিয়েই যাব। তো দেখতে পাচ্ছ এবার লাইনটা ঠেলে অনেকটা কাছে চলে এসেছি। ওই যে গেট একটা, দ্বিতীয় ফার্স্টেরটা ওই গেটের ওখানটা গিয়ে পরের গেট আছে ওখানটা, মানে মেন গেটটা আর কি, ওই যে এখনও দেখতে পাচ্ছ লাইট জ্বলছে, সেই পর্যন্ত যেতে হবে। তো অনেকটা কাছেই চলে এসেছি। আর এই যে গেটটা সাজিয়েছে, বেশ সুন্দর লাগছে। তো আমরা আমাদের প্রবেশ করার টাইম হয়ে গেছে, মানে লাইন ঠেলে ঠেলে এবার আমরা ঢুকবো, প্রবেশ করব। তো আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। যদি একটা ভিডিও ভালো লেগে থাকে, এই ভিডিও ভালো লেগে থাকে, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলো না। তো আমি প্রবেশ করেছি মন্দিরের দিকে। তো চলো, মন্দিরের ভিতরেও অনেক ভিড়, অনেক ভিড়, তোমরা দেখেই তো বুঝতে পারছো, আর বলবোটাই কি। তো চলো দেখো খালি এবার। আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা বেরিয়েও গেছি, গেটের থেকে আমি বেরিয়ে গেছি। আর এখানে হচ্ছে খিচুড়ি দিচ্ছে, সামনে খিচুড়ি দিচ্ছে। এখানেও প্রচুর লাইন, কিন্তু আমরা এখানে দাঁড়াইনি। আমরা এখান থেকে বেরিয়ে আমি সোজা চলে এসেছি, যেহেতু আমাদের 10টার বেশি হয়ে গেছে, বেশ 10:30 দশটা বেজে গেছিলো, সেই জন্য আর লেট করিনি। আর আমরা দুজনে গেছি, আর অনেকটা দূরেই বলতে গেলে, অনেকটা দূর বলতে আমাদের কাছে ততটাও দূর না, যেহেতু যাতায়াত করা হয়। তো অনেক রাত হয়ে গেছে আর তেমন কেউ যায়নি, তো আমরা চলে এসেছি। আর অনেকটা লাইন দিতে হবে খিচুড়ি খেতে গেলে, তো খিচুড়ি আর খেলাম না, আমরা ওখান থেকে বেরিয়ে চলে যাচ্ছি। তাই দেখতে পাচ্ছ রাস্তায় কতটা ভিড় আছে। তো এটা হচ্ছে গেটের মুখ, এখান থেকে গেট ওই যে সামনে ওই যে আলো মতন দেখা যাচ্ছে, ওটা হচ্ছে ওখান থেকে বেরোতে হবে গেট। আর অনেকটা মানে পরিষেবাও ভালো বলতে গেলে, পরিষেবা ভালো বলতে কি বলো তো, অনেকটা গার্ড আছে, কারণ পুজো দিতে তেমন দাঁড়াতে দিচ্ছে না, প্রচণ্ড জ্যাম হয়ে যাচ্ছে। তো ভলেন্টিয়ার্সরা আছে, ওরা বের করে দিচ্ছে, তাড়াতাড়ি দাও পুজো। তো আমরা এখন ব্রিজের ওপর থেকে হেঁটে হেঁটে যাচ্ছি। আর এই প্রথম এই রাত্রে আমি ব্রিজের ওপর থেকে হাঁটতে হাঁটতে যাচ্ছি, কখনো এরকম ব্রিজের ওপর থেকে হাঁটতে হাঁটতে যাইনি। তো ভালো লাগলো।
তো গাইস আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর কতটা ভিডিও করতে পেরেছি জানি না, আজকে ভিডিও এতটাই থাকলো। আর নেক্সট ভালো ব্লগ তোমাদের জন্য আসছে, তো চলো দেখতে থাকো। আর চলো দেখতে থাকো কি, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, তত সময় তোমরা সুস্থ থাকো। চলো টাটা।